তারকচন্দ্র পাল বাংলার কোনো একটা স্কুলে স্টুডেন্টদেরকে বোঝাচ্ছেন খবর কাগজ পড়া ও তাকে দান করার মহত্ব, কি করে ছাত্ররা গড়ে তুলবে ইন্ডিয়ান ইকোনমি।
কালকে একটা গভীর রাত কেটে গেল প্রায় পঁচাত্তর বছর ধরে, যেটা গভীর থেকে গভীরতর হচ্ছিল। তারকদার কথা বলবো, আর কালকে যৌথ জীবন যাপনের একটা মিটিং হলো ট্যাংরার, তার কথা বলবো। এই মুহূর্তে স্ক্রিনে আপনি তারক পালকে দেখতে পাচ্ছেন, যিনি ভারত ভ্রমণে বেরিয়েছেন সাইকেলে এবং bhabna mukher brand ambassador for newspaper bank. তিনি এখন স্কুলে স্কুলে বোঝাচ্ছেন যে বাচ্চারা, শিশুরা, স্টুডেন্টরা কিভাবে খবর কাগজ জমা করে একে অন্যের পাশে দাঁড়াতে পারবে, মানে আমাদের দেশের ছাত্ররা কিভাবে একে অন্যকে হেল্প করতে পারবে। এরপর সরাসরি চলে আসি কালকে Joutha Jiban Japan মিটিংয়ে। আজ থেকে মাস তিন চার আগে একটা মিটিং হয়েছিল ডিফারেন্ট সংস্থাগুলোকে নিয়ে, যারা আমাদের এই বাংলায় সুন্দর সুন্দর কাজ করছেন বা করার চেষ্টা করছেন, কিছু সফলতা পেয়েছেন, কিছু পাননি বা চেষ্টা করে যাচ্ছেন। কালকে ছিল আমাদের সব সংগঠনের কিছু কিছু মানুষ যারা কলকাতার আশেপাশে থাকেন, ট্যাংরায় একটা মিটিং। কালকে আলোচ্য বিষয়গুলো ছিল যে আমরা একসাথে কিভাবে কাজ করব, আমাদের সাথী সংগঠনরা যে প্রোডাকশনগুলো করছে সেগুলোকে আমরা কিনবো কি করে, আর একশো চল্লিশ কোটি যে জনগণ যারা এই সংস্থাগুলোর বাইরে রয়েছেন তাদেরকে জুড়ে আমরা কিভাবে কাজ করতে পারবো, মানে ভারতীয় নাগরিক টু ভারতীয় নাগরিক, সিটিজেন টু সিটিজেন, আমরা যদি বাংলায় একটা মডেল তৈরি করতে পারি তাহলে সেই মডেল সব জায়গায় রিলেট করে দেওয়া যাবে, ডিস্ট্রিবিউট করে দেওয়া যাবে। মানে একটা ভালো কাজ আর একটা ভালো কাজকে ইন্সপায়ার করবে আর একটা ভালো কাজ করতে। এইভাবে একটা কাজ থেকে দুটো কাজ, তিনটে কাজ, চারটে কাজ, পাঁচটা কাজ, আমরা মাসে একটা দিন এমন একটা ভালো কাজ করব যেটাকে নিয়ে উনত্রিশ দিন আলোচনা করতে পারবো। ট্রেনে, বাসে, ট্রামে, মন্দিরে পুজো দেওয়ার সময়, পার্টি অফিসে বসে যখন আড্ডা মারছি তখন কিভাবে একটা সুদবিহীন সমাজ হতে পারে রিজার্ভ ব্যাংকের গাইডলাইন মেনে এসএইচজি গ্রুপ খুলে, কিভাবে আমরা একে অন্যের পাশে দাঁড়িয়ে চাকরি জেনারেট করতে পারবো, কিভাবে আমরা বছরে একবার রক্তদান দিয়ে আমাদের ভারতবর্ষে যে রক্তের অভাব আছে সেটাকে মেটাতে পারবো, কিভাবে অঙ্গদান করে মৃত্যুর পর ইউএসএ তে টোয়েন্টি সিক্স পার্সেন্ট রক্তদান, দেহদান হয় আর ভারতবর্ষে হয় পয়েন্ট টু সিক্স পার্সেন্ট, সে জায়গাটাকে কি করে গ্যাপ মেটাতে পারবো। থ্যালাসেমিয়ার যদি একটা স্কুল খোলা যায় তাহলে ছাত্ররা যে স্কুলে অ্যাডমিশন নিতে গিয়ে অসুবিধের ভেতরে পড়ছেন সেটাকে কিভাবে মেটানো যায়।
ভারতবর্ষের সোশ্যাল অ্যাওয়ার্ড অন টিভি তো অ্যানাউন্স করেই দিয়েছে, তো স্কুলে স্কুলে আমরা যাচ্ছি। তাই আমাদের সাথী সংগঠনে যারা আছেন, আমি একটা লিফলেট ফেসবুকে দিয়ে দেব, আপনারা যদি সেটাকে প্রিন্ট আউট নিয়ে পাশের স্কুলে পৌঁছে দেন, তাহলে এই সোশ্যাল অ্যাওয়ার্ডে ভারতবর্ষের প্রত্যেকটা স্কুলকে যদি জোড়া যায় আপাতত বাংলার থেকে, তাহলে একটা বিরাট মুভমেন্ট হয়ে যায়, যেটা আমাদের দেশের গভর্নমেন্টকে হেল্প করবে to run the state smoothly. আজকে অনেকে আসবেন, অনেকে চলে যাবেন পাঁচ বছর পর, কিন্তু ভারতীয় প্রবলেম কি পঁচাত্তর বছর ধরে থাকতে পারে? সমস্যা কি পঁচাত্তর বছর ধরে আমাদেরকে খুঁড়ে খুঁড়ে খাবে? আর একটি বোন বলবে, দাদা আমি বাঁচতে চাই, দাদা গেয়ে যাবেন যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো ঝড়ে, সেই দিদিকে বাঁচানো যাবে না। ভেবে দেখুন, ভাবার তো সময় এসছে। আজকে কিছু সাংবাদিক সকালবেলা মালদা পৌঁছচ্ছে, তার মধ্যে দীপক ব্যাপারী ও দেবাশিস চক্রবর্তীকে আমি চিনি, তাই মালদার থেকে একটা খবরের অপেক্ষায় রয়েছি, যেখান থেকে ভারতবর্ষের আরেকটা মুখ ঘুরে যেতে পারে। সিএ এর নামে তিরিশ কোটি আধার কার্ড বাতিল হয়েছে, সেই বাতিলের গল্প আমরা শুনবো, বাস্তবিক গল্প। সেই গল্পটার পেছনে ভারতবর্ষের গভর্নমেন্টের কতটা হাত, কতটা সত্যি কতটা মিথ্যে, কালকে দীপকের লাইভটা শুনছিলাম। মানে বাংলাদেশের যারা নাগরিক তারা ভারতবর্ষের নাগরিক। বাংলাদেশ এই ডাটা ব্যাংক ইন্ডিয়ান গভর্নমেন্টকে দিয়েছে, সেখান থেকেও কিছু বাতিল হয়েছে, এবং তার সঙ্গে তো এমন কিছু ডাটা থাকবে যেগুলো সত্যিকারের বাস্তব, মানে ভারতীয় নাগরিক হয়ে তাদের ডাটাও বাতিল হতেই পারে। এই সম্ভাবনার উপরে ভারতবর্ষ এই মুহূর্তে জ্বলছে, কারণ আরেকদিকে জ্ঞানবাপী হচ্ছে, মুসলিমরা রাস্তায় নামছে। তাই তাদেরকেও বলবো যে বিজেপির ট্র্যাপে পা দিয়ে কোনো রকম অসন্তোষ দেশে তৈরি করবেন না, বরঞ্চ আপনারা বলুন যে যতগুলো মসজিদ আমাদের দেশে ভাঙা হয়েছিল বা মন্দির ভেঙে মসজিদ করা হয়েছিল মনে হয়, কোর্টে গিয়ে কেসে লড়ে জিতে সেগুলোকেও তারা নিয়ে নিক, কারণ এরা এসছে দু হাজার চব্বিশে আমরা ভোট দিয়ে তাদেরকে সরিয়ে দিতে পারবো। এই চারটে মাস শান্তি বজায় রাখার জন্যে কারোর ট্র্যাপে পা দেবেন না। ফেসবুক ইউটিউবে অনেক ধরনের ভিডিও পাবেন যেগুলোকে বলা হয় হেট্রেড ভিডিও, সেইগুলোকে দেখবেন আর হাসবেন আর নিচে লিখবেন এটা মেক ভিডিও, মানে ফেক ভিডিও, অন্য কোনো সময় কোথাও তারা করেছিল সেগুলোকে দেখাবে বা নিজেরাই নিজেদের সঙ্গে লড়াই করে ফেসবুকে আপলোড করে দেবে। তাই নিজেদেরকে সাবধান রাখুন, ফেসবুক ইউটিউবকে আর বদনাম করবেন না।
দেশের মানুষ দেশের মানুষের পাশে দাঁড়ানোর মতন সংস্থা গড়ে তুলুন যৌথ জীবন যাপনের নাম দিয়ে। ধরুন আপনার একটা পার্টি আছে, পার্টিতে এক লাখ লোক আছে, থাকতেই পারে, শুধুমাত্র ষাট টাকা দিয়ে আমাদের মেম্বার হন। আর আমরা যে মডেলের কথা বলছি, রোটেশন ইকোনমি, আমার যে কোনো আগের যদি এপিসোড খুলে দেখে নেন রোটেশন ইকোনমি, bhabna mukh চার হাজার পাঁচশো, তাহলেই বুঝে যাবেন যে আমরা কিভাবে গভর্নমেন্টের ট্র্যাপে পড়ি। কারণ তারা দেশ চালাতে জানেন না, তারা পার্টি হয়তো চালাতে জানেন নিশ্চয়ই করে, তাই পার্টি অফিস সুন্দর সুন্দর থাকে, আর কিছু পার্টি অফিস ধুলা উড়ায়, সময়ের সঙ্গে তারা আপডেট হয় না। নিজের পার্টি অফিসকে কি করে দেশের জন্য ব্যবহার করবেন তার নামও যৌথ জীবন যাপন। নিজের মন্দির থেকে কি করে একশো দিনের কাজ দেবেন সেটাও যৌথ জীবন যাপন। একটা কৃষক কি করে একশো দিনের কাজ জেনারেট করে সগর্বে লাইভ করে বলবে যে আমি এই বছর আশি দিনের কাজ দিলাম মানুষদেরকে, সেটাও যৌথ জীবন যাপন। জুড়তে শিখুন দেশের মানুষের সঙ্গে, ভালো কাজ করুন। স্কুলে কলেজে যে ছাত্ররা একে অন্যের সঙ্গে লড়ছে, মানে মার্কসের আইডিওলজি লড়ছে বিবেকানন্দের আইডিওলজির সঙ্গে বা নেতাজির আইডিওলজির সঙ্গে, এটা ডেঞ্জারাস। তিনটে আইডিওলজিকে মিলে যে একটা সুমধুর দেশ গড়া যায়, সেই দিকে আমরা হাঁটছি। যৌথ জীবন যাপনে যারা এসছিলেন তাদেরকে মন থেকে শ্রদ্ধা জানাই। আমরা যে একসাথে পথ হাঁটবো, যে পথ এখনো তৈরি হয়নি, যে ব্রিজ এখনো তৈরি হয়নি মানুষ আর মানুষের ভেতরে, সেই ব্রিজের কালকে হয়তো ভিত স্থাপন হলো, কোনো ফিতে কেটে নয়, আমাদের একে অন্যের সঙ্গে কথা বলে। কালকে যখন আমাদের মিটিং এর মিনিট লেখা হবে, তখন হয়তো এটাও লেখা যেতে পারে যে মিডল ক্লাস প্রথমবার ডিসিশন নিতে পারলো না চেঁচিয়ে, না কোনো মঞ্চ তৈরি করে, একে অন্যের সঙ্গে কথা বলে, হয়তো আমরা একে অন্যের পাশে দাঁড়াতে পারবো। গভীর রাত কেটে গেছে, সকাল হবে, তার আগের মুহূর্ত হচ্ছে যৌথ জীবন যাপনের। যতদিন না আপনারা মেম্বার হচ্ছেন সেই দিনের দিকে তাকিয়ে আছি, এবং আপনারাই আমাদের দেশের বৃহত্তর চ্যানেল হয়ে উঠতে পারেন যদি আমাদের মতন চ্যানেলগুলোকে, মানে bhabna mukh, Kathamukh, zero balance, Bong news live, এরকম চ্যানেলগুলোকে রেগুলার দেখবেন, রেগুলার দেখবেন, আঙুল দিয়ে টিপে subscribe করবেন আর শেয়ার করবেন। তবে আমরা একে অন্যের সঙ্গে জুড়ে আমাদের দেশের নাগরিকরা, গরিব নাগরিকরা একটা ধনী দেশ তৈরি করবে এবং সগর্বে বলবে তার নাতি নাতনিকে, আমরা যা দেশ গড়ে দিয়ে গেলাম এটার উপরে আমাদের ভবিষ্যৎ হাসতে হাসতে দাঁড়িয়ে থাকবে। আবার সেই সলিল চৌধুরীর সময় ফিরবে, হেমন্ত মুখার্জির সময় ফিরবে, এবং সেই গ্রিন যে গানগুলো লেখা হয়েছিল আবার করে আমাদের কানে বাজবে, বাংলা ভাষাটা সুমধুর হয়ে উঠবে। রবীন্দ্রনাথের পর আবার কেউ নোবেল পাবেন। ধন্যবাদ আমাকে শোনার জন্য।
আচ্ছা, আমরা সবসময় বলি যে কৃষকরা বড় বিপদে আছে, সেইটা যদি একটু তথ্য দিয়ে দেখি কেন বিপদে আছে, কিভাবে আছে। আমরা দেখছি দু হাজার বাইশ সালে ভারতবর্ষে কৃষিতে বৃদ্ধির হার ছিল টু পয়েন্ট ফাইভ শতাংশ, সেটাই দু হাজার তেইশে ওয়ান পয়েন্ট টু। তার মানে কৃষকরা কৃষি একটি অলাভজনক একটা জীবন, কৃষি ছিল ভারতবর্ষের সংস্কৃতির সঙ্গে জুড়ে থাকা, জীবিকার সঙ্গে জুড়ে থাকা একটা কাজ, সেটা আজকের অলাভজনক হচ্ছে। সেইটার সঙ্গে পরিবেশ প্রকৃতির কি সম্পর্ক আমরা দেখছি দু হাজার তেইশ সালের প্রথম পয়লা জানুয়ারি থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত দুশো পঁচাত্তর দিনে দুশো তেইশ দিন, ছিয়াশি শতাংশ দিনে এক্সট্রিম ক্লাইমেট ইভেন্ট হয়েছে। হয় অতিবৃষ্টি, না হলে তাপপ্রবাহ, না হলে কিছু না কিছু অসুবিধা চলেছে বা অতিরিক্ত শীত, এই অবস্থাটা চলেছে। এই সার্বিক যে পরিবেশের সমস্যা সেটাই গিয়ে দেখাচ্ছে আমাদের জীবিকার যে সমস্যা, কৃষির যে সমস্যা সেটা। তো এখান থেকে বেরোতে হলে কৃষককে, সাধারণ মানুষকে তার পরিবেশ প্রকৃতির কি পরিবর্তন হচ্ছে সেইটা নিয়ে ভাবতে হবে। যে ভারতবর্ষে যখন দেখা যাচ্ছে আমাদের গণতান্ত্রিক পরিবেশের যে প্রশ্নগুলো, সেইটা নিয়ে অনেকেই মানুষেরা কথা বলছে, কিন্তু এই গণতান্ত্রিক পরিবেশের যে ধ্বংস হচ্ছে, গণতান্ত্রিক পরিবেশের যে ক্রাইসিস তৈরি হচ্ছে, তার সঙ্গে পরিবেশের ক্রাইসিস যদি দেখা যায় একেবারে তুলার এদিক আর ওদিক। তো আমাদের এই নিয়ে কথা বলা দরকার আছে। পরিবেশ আন্দোলনের কর্মীরা নদী বাঁচাও জীবন বাঁচাও আন্দোলনের পক্ষ থেকে একটি আহ্বান করা হয়েছে আগামী পয়লা মার্চ শুক্রবার সাড়ে পাঁচটার সময় একটি কনভেনশনের আয়োজন করা হয়েছে, সেটা হচ্ছে গণতন্ত্র, সংবিধান ও পরিবেশ সংকট। এটি হবে
রিপন স্ট্রিট।
ক্রান্তি প্রেসে।
মিলেমিশের পক্ষ থেকে আগামী আঠেরো ফেব্রুয়ারি কবি জীবনানন্দ দাশ এবং একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস উপলক্ষে আমাদের একটি যৌথভাবে একটি অনুষ্ঠান করতে চলেছি আমরা। সেটি হবে ক্রান্তি প্রেস, রিপন স্ট্রিট বাস স্ট্যান্ডে কাছাকাছি। আপনারা অবশ্যই এই মাতৃভাষা দিবস এবং জীবনানন্দ দাশের যে আমাদের যে জন্মবার্ষিকী আমরা পালন করব, অবশ্যই আপনারা সবাই আসবেন এই আশা রাখি এবং আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি।